Tollywood এর এখন সবচেয়ে হট টপিক হল চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে Ranojoy Bishnu এবং Shyamoupti Mudly র বিয়ে। চারদিকে যখন বিয়ের সানাই আর উৎসবের আমেজ, ঠিক তখনই এই বিয়ের জাঁকজমকের মধ্যেও সবার নজর কেড়ে নিলেন একজন বিশেষ অতিথি। তিনি আর কেউ নন, গুড্ডি সিরিয়ালের সেই জনপ্রিয় চরিত্র শিরিন, অর্থাৎ আমাদের সবার প্রিয় অভিনেত্রী মধুরিমা বাসক। পর্দায় আমরা কি দেখেছি? নায়ক অনুজ অর্থাৎ রণজয়কে নিয়ে গুড্ডি আর শিরিনের সেই হাড্ডাহাড্ডি লড়াই। সতীন হিসেবে একে অপরকে সহ্য করতে পারতেন না তারা, কিন্তু রিয়েল লাইফে সেই শত্রুতা যে রিয়েল লাইফে এমন মিষ্টি বন্ধুত্বে বদলে যাবে তা হয়তো অনেকেই কল্পনা করতে পারেননি। আর সেই বন্ধুত্বের প্রমাণই মিলল এই বিয়েতে। বিয়েতে তো কত কিছুই উপহার আসে, কিন্তু শিরিন অর্থাৎ মধুরিমা যা দিলেন তা সত্যিই চমকে দেওয়ার মতো। শোনা যাচ্ছে, প্রিয় বন্ধু রণজয় আর শ্যামৌপ্তির নতুন সংসার সাজাতে মধুরিমা উপহার দিয়েছেন এক রাজকীয় ডিনার সেট। সূত্রের খবর অনুযায়ী এই ডিনার সেটটি যেমন দেখতে সুন্দর, তেমনি এর ডিজাইনও ভীষণ এক্সক্লুসিভ। সাদা এবং সোনালি কাজের ওপর তৈরি এই দামি ডিনার সেটটি নবদম্পতির নতুন ডাইনিং টেবিলের শোভা যে বহুগুণ বাড়িয়ে দেবে তা বলাই বাহুল্য। উপহারের দামের থেকেও বড় হল এর পেছনের ভালোবাসা। সিরিয়ালের সেটে ঝগড়া করলেও বাস্তবে যে তারা একে অপরের কতটা ভালো বন্ধু, মধুরিমার এই উপহার সেটাই প্রমাণ করে দিল। রণজয় এবং শ্যামৌপ্তিও নাকি এই উপহার পেয়ে ভীষণ খুশি। তারা হাসি মুখেই গ্রহণ করেছেন প্রিয় সহ অভিনেত্রীর দেওয়া এই ভালোবাসার চিহ্ন। পর্দার শত্রুতা ভুলে বাস্তবে এই নায়িকাদের এমন মিলমিশ দেখতে আপনাদের কেমন লাগে, আর মধুরিমা দেওয়া এই উপহারটি আপনাদের কেমন আইডিয়া বলে মনে হলো, কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। নতুন দম্পতির জন্য আমাদের তরফ থেকেও রইল অনেক শুভকামনা। বিনোদন জগতের এরকম আরও চটপটে খবর এবং অজানা তথ্য সবার আগে জানতে আমাদের ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।